অজানা জন্তুর আক্রমণ গ্রামবাসীকে। ঘটনাটি খানাকুল থানার ঠাকুরানী চক ধোবাঘাট সংলগ্ন এলাকায়। জানা যাচ্ছে ব্যাকরোল জাতীয় কোনো প্রাণী এলাকায় ঘুরে বেড়াচ্ছে। ইতিমধ্যে এ ধরনের একটি প্রাণীকে দেখা গেছিল, যে প্রাণীটি মানুষকে আঁচড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে, কারো হাতে সেলাই অবধি করতে হয়েছে। গ্রামের কয়েকজন ব্যক্তি অজানা প্রাণীর আক্রমণে প্রত্যেকে চিকিৎসাধীন। ঘটনার খবর জানাজানি হতেই ঘটনাস্থলে উপস্থিত হয় বন দপ্তরের আধিকারিকরা এবং একটি খাঁচা রেখে যায়। যদিও গতকাল রাত্রিতে খাঁচায় অজানা জন্তুকে ধরার জন্য চেষ্টা হলেও সেই ফাঁদে পা দেয়নি অজানা জন্তু। তবে খাঁচার আশেপাশের পায়ের ছাপ কিন্তু দেখা গেছে বলে জানান গ্রামবাসীরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আহত কি জানাচ্ছে দেখাবো, সেই সঙ্গে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে কি জানাচ্ছেন দেখাবো। হুগলি থেকে অসীম চক্রবর্তীর report, bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
আপনাকে কিসে কামড়েছিল?
ওই ওই বেড়াল, ওই চিনতে পারে, ওই ঘুঁটে পাঁশের রঙের মতো, বেড়ালের মতন।
হুম, বেড়ালের থেকে বড় সাইজ না ছোটো?
হ্যাঁ, এরকম বড়, এরকম।
আচ্ছা, ওই রকম বড়? কীরকম বড় দেখান।
হ্যাঁ হ্যাঁ, এরকম ঘুঁটে পাঁশের রঙের মতন।
আচ্ছা, হুম, কোথায় কামড়েছিল?
ওই ওই বন থেকে বেরিয়ে এসে।
আচ্ছা, আপনি এর জন্য চিকিৎসা করেছেন কোথাও?
হ্যাঁ হ্যাঁ, খানাকুল।
আচ্ছা, আপনার নাম?
লতা বেরা।
এই জায়গাটার নাম?
লরেন্দ্র চোখ।
নরেন্দ্র চক।
হ্যাঁ, আমাদের ওইটা লরেন্দ্র চোখ, এইটা ঠাকুরানী চোখই আছে আর কি, এবার ঘর করেছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যে ঘটনাটা যে ঘটেছিল এটা কি বিড়াল না কোনো কিছু, কি জাতীয় প্রাণী এটা আপনাকে বাইট এ করে মানে অ্যাটাক করেছিল?
বেড়ালের মতন দেখতে। সে মানে বসে আছে যে পিচ রাস্তার গায়েতে অনুকূল ঠাকুরের আশ্রমটার কাছে, ওইখানটায় বসে আছে। আমি ছাগল নিয়ে এসছি, দেখি ছাগল গুনে দেখছি ষোলোটা ছাগল আছে, সতেরোটা ছাগল। আমি ঘুরে আবার ছাগলটা আনতে গেছি, ছাগলটা ঘুরে নিয়ে চলেও এসছি। না, সে পেছির ধার দিয়ে এসে এই দামনাটাই আগে ধরেছে। দামনাটাই ধরার পরে আমি তখন ছাড়াছাড়ি করছি, ছাড়াছাড়ি করতে করতে আবার এই পাটাই ধরে ফেলেছে। এই পাটায় ছাড়াছাড়ি করছি, আবার এই হাতটাই ধরে ফেলেছে। এই হাতটাই ধরে আবার এই হাতটা যখন ছাড়াচ্ছি, আবার এই এই হাতটা হাঁয়ের ভিতরে সাঁত করিয়ে চিবাচ্ছে। অনেক কষ্টে এইভাবে ঝিনকি দিয়ে আর আমি ছুটে পালিয়ে এসেছি। এইখানকে এসে এদিকে জল চাইছি। বেলা একটার সময় হচ্ছে ছাগল নিয়ে আমি ঘর যাচ্ছি।
আচ্ছা, বন দপ্তরকে তাহলে আপনারাই খবর দিয়েছিলেন?
না, কারা দিয়েছে সেটা জানি না। এবারে আমরা তো, আমি তখন তো
আচ্ছা, আপনার এই অবস্থা হওয়ার পর আপনি কোথায় গিয়েছিলেন?
আমি খানাকুলের হাসপাতাল চলে যাইনি।
আচ্ছা, এখন আপনি কীরকম আছেন?
এখন সুবিধা আছে।
আপনি কবে ছুটি পেয়েছেন না সঙ্গে সঙ্গে ছুটি দিয়ে দিয়েছে?
না, সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন করে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
মঙ্গলা খান,
এই জায়গাটার নাম?
ঠাকুরানী চক।
আমরা দেখেছি চার দিন, চার দিনে চারজনকে আহত করেছে, হসপিটালে ছিল, হসপিটাল থেকে এসে এখন বাড়িতে আছে। অবসর করার জন্য খুবই বেশি। তারপরে আমরা একটা ঘটনাস্থলে দ্বিতীয় দিন কামড়ানোর পর দিন একটা কামড়া আঘাত করে মেরে দিয়েছি পুরো বেড়ালের মতো। আর আর এই যে খাঁচা রাখা হয়েছে, এই তিন দিন আজলে তিন দিন চলছে, তিন দিনে কোনো দেখতে পাচ্ছি।
আচ্ছা, এতে কি আপনাদের সঙ্গে বন দপ্তর মানে যোগাযোগ করছে?
হ্যাঁ, যোগাযোগ করছে, খুবই চেষ্টা করছে, চেষ্টা ত্রুটি নেই, কিন্তু পড়ছে, ধরা পড়ছে, ধরা পড়ছে।
হুম, ধরা পড়ছে না,
আজ তিন দিন চলছে ক্যাম্প।
এটা নিয়ে তিন দিন চলছে।
হ্যাঁ, তিন দিন ক্যাম্প চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বদেশ বেড়া,
স্বদেশ বেড়া। এই জায়গাটার নাম?
পূর্ব ঠাকুরানী চক ধোবাঘাট।
পূর্ব ঠাকুর ধরা ধোবাঘাট। আচ্ছা, যাদেরকে বায়ে কামড়িয়েছিল ওদের নামগুলো জানেন?
ওদের ছেলের নামটা জানি, একটা পদ বেড়া বলে, আর মেয়েদের তিন, মেয়ে তিনটে, মেয়ে তিনটের নাম।
ওদের কি ওদের কোথায় বাড়ি?
বাড়ি আছে সামনাসামনি, ওই পা ঘাটার কাছে একটা, আর এই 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 পাটা দিকে।
হ্যাঁ, আপনার হাতে এটা কিসে কামড়ানোর দাগ?
মাঠ গেইনু ছাগল নিয়ে, মাঠেতে উনি ধান বাড়িতে ছিল, ধান বাড়ি থেকে বেরোলো, ধান বাড়ি থেকে বেরিয়ে ছাগলের পাঁদে ছুটেছে।
হুম। আচ্ছা, ওটা কী যা কী জিনিস বেরিয়েছিল?
ও ওইটা করে বাঘ, যেমন বাঘ লাফায়, বাঘের মতন অঙ্গ ঝাঁপ দিয়েছে একবারে খেয়ে।
হুম, আপনার হাতে কামড়েছিল।
হুম।
আচ্ছা, এরপর আপনি কোথায় গিয়েছিলেন চিকিৎসার জন্য?
খানাকুল।
এখন আপনি কীরকম আছেন?
এখন একটু সুবিধা হয়েছে, খানাকুলে তো তেমন তো ঠিক আছে, ইঞ্জেকশানগুলো দিয়েছে।
আচ্ছা, ইঞ্জেকশন কি আবার চলবে বলেছে? না, দশ তারিখে যেতে বলেছে।
হ্যাঁ, আবার দশ তারিখে। হুম।
আপনার নাম?
ছবি দিল।
ছবি দিল। এই জায়গাটার নাম?
খাল পাড়।
এই এই জায়গাটার নাম কি?
আর ঠাকুরন চক।
ঠাকুরনি চক। ঠাকুরনি চক কি পূর্ব না পশ্চিম?
উত্তরপাড়া। হ্যাঁ হ্যাঁ
উত্তরপাড়া ঠাকুরনি চক। আর ধোবাঘাটের পাশাপাশি।
হ্যাঁ। ধোয়া।
বিড়ালের মতন দেখতে পাচ্ছি বসে আছে।
আপনি কোথায় গিয়েছিলেন যে আপনাকে ওই হিংস্র জন্তুটা কামড়েছে?
আর ওই মাঠে ধান চাষ হয়েছে তো, ধান দেখতে গিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা, আপনি কোথায় ট্রিটমেন্ট করালেন, মানে কোথায় চিকিৎসা করালেন?
খানাকুল
খানাকুল কোথায়?
হসপিটাল।
হসপিটালে। আপনি কবে ছাড়া মানে ছুটি পেয়েছেন?
ইঞ্জেকশান দেয়, বাড়ি চলে আসি, আবার ইংরেজি ডাক্তারকে ডেট আছে।
তো ইঞ্জেকশান চলছে এখন।
হুম।
আপনার নাম?
কনকলতা সর্দার।
খানাকুল ঠাকুরনিচক ধোবাঘাট এলাকায় যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, মানে বাঘের মতো প্রজাতি একটা কিছু একটা জিনিস দেখা গেছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
না, এটা কোনো মতেই বাঘও নয়, কোনো বড় জন্তুও নয়, এটা একটা ছোটোখাটো জন্তু, বিড়ালের থেকে একটু সাইজে বড়। হোয়াইট কোগার নাম এটা। এটি হচ্ছে আজ ধরুন ছ সাত দিন হলো কিছু মানুষকে এখানে আতঙ্ক সৃষ্টি হয়েছে, সব মানুষই। তো বেশ পাঁচ ছজন মানুষকে হয়তো কামড়েছে, হসপিটালে ভর্তি হয়েছে ওনাদিকে। তো আমরা পরশু দিন পরশু দিন দুপুর থেকে আমরা এখানে অলরেডি ট্যাব ব্যবহার করতে শুরু করেছি। এখনও পর্যন্ত সেরকম কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু আজকে যখন ভোরেতে আমরা খাঁচাটার কাছকে এলাম, তখন দেখলাম খাঁচাটার সঙ্গে কোনো প্রাণী ছেড়ছাড়ি করেছে অলরেডি, কেন খাঁচার শাটারটা নিচে নেমে গেছিলো। তো বুঝতে পারলাম কিছু না কিছু প্রাণী কাছাকাছি এসেছিলো, নাহলে শাটার এমনিতেই নিচে নামবে না। তো দেখা যাক, আমরা চেষ্টা করছি যার সাথে তাকে ধরার, কতখানি কী উপকার হয়।
আচ্ছা, এই যে হোয়াইট কোগার, এর মানে প্রকৃত বিবরণটা কি, মানে কি ধরনের কাজ করে ওরা, মানে কোনো হিংস্র জাতীয় নাকি না আঁচড় দেয়, এ কি?
হুম, এটা হচ্ছে এরা এরা তো এরা হচ্ছে ওয়াইল্ড লাইফ প্রাণী, তো এদের বলা যাবে না, কারণ বিড়ালের থেকে সাইজ একটু বড়, ভাম যেমন ছিল না ওর থেকে একটু সাইজে বড়।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওরা হিংস্র হয়ে পড়েছে, অতটা হিংস্র প্রাণী নয়, কিছু কারণবশত হিংস্র হয়ে গেছে।
হুম
তো অলরেডি এখানে স্থানীয়রা যারা একটিকে মেরে ফেলেছেন, এখনও কিছু কেমন আছে এখানে পাবলিক বলছেন। দেখা যাক কতখানি কী হয়। আমরা কাজ করছি, ফিল্ডে কাজ করছি, অনবরত দেখতে পাবেন সবসময় আমরা এখানেই রয়েছি, দেখছি কতদূর কী কাজ করা যায়, আমরা চেষ্টা করছি এখান থেকে। আমরা অলরেডি ট্যাব ব্যবহার করেছি, সে প্রয়োজন হয়তো ট্যাব বাড়াতেও হতে পারে, সেরকম পজিশান যেরকম হয় দেখবো, আমরা কাজ করবো সেভাবে।
আপনার আচ্ছা, উম, এর আগে কিছু কি ধরা পড়েছিল না?
না না, এখনও ধরা পড়েনি, বা স্থানীয় পাবলিক একটাকে মেরেছেন।
হ্যাঁ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম Suhas Pyne, Snake and Animal Relief Welfare Association বা ফরেস্টের তরফ থেকে আমি এখানে রয়েছি।
আচ্ছা, এই আচ্ছা, এই জায়গাটা?
আমাদের ফুল টিম এখানে সেদিন থেকেই কাজ করছে,
আচ্ছা, কে কে এসেছিলেন ওখানে?
তো সমস্ত টিম মেম্বাররাই সবাই ছিলেন এখানে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে খানাকুল ঠাকুরানী চক ধোবাঘাট এলাকা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Swapno auto শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।